আসসালামু আলাইকুম, desher chitro channel আপনারা welcome. এই ভিডিওতে আমি আপনারা দেখানোর চেষ্টা করবো কামালপুর বাজারের রাতর কিছু দৃশ্য। কামালপুর বাজার মাগরিব পর্যন্ত জমজমাট বাজার থাকে, মাগরিব পরে ভাঙ্গি যায়। দেখতা পাররা আমি মেইন রোডও উবাত। যারা মাছ বিক্রি কর্তা তারা রাস্তার পশ্চিম সাইডে মাছ লইয়া বইছেন, আর যারা সবজি বিক্রি কর্তা তারা রাস্তার পূব সাইডে সবজি লইয়া বইছেন, ফান লইয়া বইছেন। এর লাগি খুব সতর্ক হইয়া রাস্তা ফারাফার করবা। দেখতা পাররা হবিগঞ্জি, নুহা এরকম বড় বড় গাড়ি আওয়া যাওয়া খরের। ভিডিওটা শেষ পর্যন্ত দেখোকা, আশা করলাম ভালো লাগবো। দেখতা পাররা মাছ বিক্রেতা হলে মাছ লইয়া বইছে। কামালপুর বাজার একটা বেকারি দোকান আছে, এখানে তারা বেকারি বিস্কুট অকল বানাইরা, আর ও দোকানও তারা স্টক করে রাখরা। খুব ভালো লাগছে জিনিসটা। আমরা চাকরির পিছে না ছুটিয়া উদ্যোক্তা হওয়ার দরকার। তো আপনারা দেশের বাজারত টাটকা কিছু সবজি দেখাইমু। এখন ঠান্ডার সময়, সবজির সময়, এর লাগি যারাও সবজি ক্রয় করিয়া লইয়া যাইবা, তুরা তুরা লইয়া যাইবা, মজা পাইবা। প্রতিদিন বাজারও আইবা, তুরা তুরা লইয়া যাইবা, আজকে একটা নিবা, কালকে আর একটা নিবা, মজা পাইবা। আপনারা দেখতা পাররা সবজিগুলা টাটকা সবজি, কাঁচা মরিচ, নাগা মরিচ, পাতাকবি, কদু আছে, মূলা আছে। কেন মুরব্বী আছে লইয়া বইছেন আলু, টমেটো এগুলা, মিষ্টি কদু আছে, ডাইন সাইডে দেখতে পারলাম না। ফ্রেশ কিরা আছে, ফ্রেশ কলা আছে, ফরমালিন মুক্ত কদু আছে, পাতাকবি আছে, মিষ্টি কদু আছে, ফুলকপি আছে, কলা আছে, কাঁচকলা, গাজর। ভিডিওটা ভালো লাগলে লাইক করবা, কমেন্ট করবা, বেশি বেশি শেয়ার করবা। আর এরকম নতুন নতুন ভিডিও পাইতে হইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া বেল আইকনটা অন করে রাখবা। ধন্যবাদ। শুটকি বিক্রেতা হলে অনেক জাতর শুটকি লইয়া বইছেন, যারা প্রবাস আছেন তারা শুটকি মিস কররা। আসলে সচরাচর প্রবাস শুটকি পাওয়া যায় না। দেখতা পাররা টাটকা মাছ। ক্রেতা কমে গেছেন, মাগরিব পরের টাইম, মাগরিবর আগ পর্যন্ত জমজমাট বাজার থাকে, ক্রেতার ভিড় থাকে।
অবশেষে নতুন ব্রিজ আইয়া সানামুড়ি খাইলাম, খাসা নাগারে খাটিয়া বাইয়ে চানাচুর বানাইয়া দিলা, মুড়ি বানাইয়া দিলা। আমরা চার পাঁচজন আসলাম, মিলিয়া খাইলাম। দেখতা পারা আমার আতো মুড়ি। ভিডিওর শেষ পর্যায়ে আইছি, এখন পর্যন্ত থাকার লাগি আপনারা ধন্যবাদ। ভিডিওত লাইক করবা, কমেন্ট করবা, বেশি বেশি শেয়ার করবা। দেখা হইব নতুন আর একটা ভিডিও লইয়া। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।